হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম আপনাদেরকে ঈদ কালেকশন, মানে ঈদের কিছু কালেকশন দেওয়ার জন্য এবং ঈদ অফার। আমি বলেছিলাম যে চাঁদ রাতের দিন আমি একটি অফার দিব আমার যারা গ্রাহক আছে, আমার যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে। তো তারা দেখতে থাকবেন আমার ভিডিওগুলা। স্পেশাল আমি 5 জোড়া একদম কম রেটের মধ্যে আজকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। প্রত্যেক জোড়া 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা। তো দেখতে থাকুন, দেরি না করে ভিডিও বড় হয়ে যাবে। এই হলো নটটা গ্রিজেল, প্রথম যে পেয়ারটা এটা হলো গ্রিজেল, এটা হলো গ্রিজেল মাদিটা, এটা হলো নর। আসলে যারা কমের মধ্যে ভালো রেসার খোঁজেন তারা পেয়ারগুলা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জোড়া দেখাবো আজকে, 5 পেয়ার, মাত্র 2000 টাকা জোড়া। যারা নতুন রেসার পালার নিয়ত করেছেন তারা কবুতরগুলো নিতে পারবেন। অনেকে আসলে দাম বেশির জন্য ভালো কবুতর নিতে পারে না, তো তাদের জন্য আজকে ভালো কবুতর আমি কমে দিচ্ছি। জানি না কার ভাগ্যের মধ্যে এই কার ভাগ্যে কবুতরগুলো আছে। আজকে 5 জোড়া আমি চাঁদ রাতের অফার দিচ্ছি মাত্র 2000 টাকা। এরপরে জোড়া দেখাবো, এটা হলো গ্রিজেল গেল। এরপর দেখাবো আমি এক পেয়ার মাক্সি। মাক্সি জোড়াটা আসলে যে নটটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই নটটার দামই 3000 টাকা আছে। যাই হোক, অফার দিয়েছি, তো অফারে ইনশাল্লাহ চাঁদ রাতের অফার মাত্র 2000 টাকা 5 পেয়ার আমি দিব। এই হলো মাক্সি, যেটা ছাড়লাম ওইটা হলো নর, আর এটা হলো মাদি, একটা কাজলি মাদি। এই হলো মাদিটা, মাশাল্লাহ। জানি না কার ভাগ্যের মধ্যে এই জোড়াগুলো আছে, সবগুলো মাস্টার পেয়ার, মাত্র 2000 টাকা পেয়ার জোড়া। এটা হলো মাদি আর এটা নর। যারা নতুন রেসার পালন করবেন তারা এই রিজনেবল প্রাইসে কবুতরগুলো নিতে পারেন। যারা কাছের তারাই হয়তো এই কবুতরগুলো নিতে পারবেন, যারা দূরে তারা ইচ্ছা করলে হয়তো নিতে পারবেন না, যেহেতু এখন আমি ডেলিভারি দিতে পারবো না, ঈদের বাজার, গাড়িতে সম্ভব না। তো এই হলো মাক্সি পেয়ার। তো এখন যে পেয়ারটা দেখাবো এটা হলো সবজি পেয়ার, এক জোড়া সবজি পেয়ার দেখাবো। তো দেখতে থাকুন, জানি না কার বাকি কবুতরগুলো রয়েছে। এটা হলো একটা সবজি মাদি, সরি সবজি নর, বিগ সাইজের একটা নর। যারা আসলে খুঁজেন লাইট কালারের কবুতর তারা নিতে পারেন এই নরটা।
এই নটটার সাথে আমি একটা মাদি দেখাবো। এই হলো নটটা, ওই নরের সাথে এই মাদিটা নিতে পারবেন। তো ওই নরের সাথে আর একটা বিগ সাইজের মাদি দিচ্ছি, এইটা না, অন্য একটা দেখাচ্ছি। ভিউয়ার্স, ওই নটটার সাথে এই মাদিটা আপনারা নিতে পারবেন। তো দাম তো বলে দিয়েছি প্রথমে, মাত্র 2000 টাকা। এই যে দেখেন পেয়ারটা, দুইটাই লাইট কালারের পেয়ার, নর্মাদি দুইটাই লাইট কালার। এ হলো সবজি, তিন জোড়া দেখানো হলো, আর দুই জোড়া দেখাবো ইনশাল্লাহ। হয়তো চার জোড়া দেখানো হয়েছে, আর এক জোড়া দেখাবো। এই পাঁচ জোড়ার ধামাকা অফার, ঈদ অফার। তো ভিউয়ার্স, চার জোড়া দেখিয়েছি, সরি তিন জোড়া দেখাইছি। এর মধ্যে এই প্রথম এক জোড়া মাক্সি, প্রথম গ্রিজেল জোড়া, দ্বিতীয় দেখাইছি মাক্সি, তৃতীয় সবজি দেখালাম, চতুর্থ রেড চেকার দেখাবো। এই যে রেড চেকার জোড়াটা মাশাআল্লাহ একদম তামড়া কালার, গোল গাল কবুতর। যারা গোল কবুতর, লাভ স্টাইলের কবুতর পছন্দ করেন তারা নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 2000 টাকায়। ওই হলো নটটা ছাড়লাম, আর এই হলো মাদিটা। এটা হলো পাইট মাদি, এটা পাইট, এটা চেকার পাইট। মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার রিজিক আছে সেই পাবেন, 2000 টাকা মাত্র। এ হলো চার পেয়ার দেখালাম। এ হলো লাস্ট এক পেয়ার দেখাবো, মাক্সি প্লাস গ্রিজেল, মাক্সির সাথে গ্রিজেল মাদি। তো ভিউয়ার্স, এইটাই শেষ জোড়া আজকের অফারের, চান রাতের দিন। আজকে চান রাত, সকলেই তো অনেকে আসলে আনন্দ করবেন, ঈদের মজা করবেন। তো সকলে দোয়া করি সকলে এই ঈদের মধ্যে সকলে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারেন। তো এই হলো লাস্ট পেয়ারটা, এই হলো লাস্ট পেয়ার। একদম মানে আনকমন একটা চোখ, মনে হচ্ছে যে একদম আনার দানাটা চোখের মধ্যে বসানো। মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা। তো যাই হোক, সবার উদ্দেশ্যে আমি একটা কিছু কথা বলে শেষ করে দেব। তো আমি বলেছিলাম যে সকলে আসলে আমার ভিডিওগুলো প্রতিদিন ছাড়তে বলে, কিন্তু আমি আসলে ব্যস্ততার কারণে ছাড়তে পারি না।
অনেকে জানে আসলে আমার অনেক ব্যস্ততার মধ্যে থাকি, শুধু যে কবুতর নিয়ে থেকে তাই না, আমার অনেক ব্যবসা বাণিজ্য আছে, তো বাসার অনেক কাজে দৌড়াদৌড়ি করতে হয়, যার কারণে ব্যস্ততার কারণে ভিডিওগুলো করা হয় না। তো যাই হোক, অনেকদিন পর ভিডিওটা করলাম আজকে। আমার যারা নতুন প্রেমী রেসার প্রেমী ভাইদেরকে আমি কবুতরগুলা দেখালাম। যারা নতুন পালবেন, নতুন সাবস্ক্রাইবার আছেন তারা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই ভিডিওগুলোর মধ্যে দেখবেন, যদি দরকার হয় আমাকে জানাবেন। কবুতরগুলা যারা নিতে চান ইচ্ছুক তারা নেবেন। অনেক ভালো ভালো কবুতর কম রেঞ্জের মধ্যে দিয়ে দিলাম আজকে ঈদের আনন্দে। আমারও খুব আনন্দ হচ্ছে, আসলে সকলেরই আনন্দ হওয়ার কথা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে কালকে আমাদের ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো এই আনন্দের মধ্যে আমি অফারটা দিচ্ছি, তো যার রিজিক আছে সে নিবেন। আর যারা হয়তো দূরের মধ্যে আমি ডেলিভারি দেওয়া সম্ভব না এখন, যারা কাছের আছে তারা নিতে পারবেন। আর যদি দূরের কেউ যদি অ্যাডভান্স করে রাখে তাহলে ঈদের এক দুই দিন পরে তারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ দিতে পারবো। তো ঈদ, কালকে ঈদ, সকলেই সুন্দরভাবে ঈদ করবেন, সকল আত্মীয় স্বজন মিলে ঝিলে আপনারা সবার সাথে খুশি ভাগাভাগি করে ঈদ করবেন সকলেই। পিতা মাতা যার মধ্যে যার প্রতি কোনো রাগ বিদ্বেষ থাকে সেও কালকে ইনশাল্লাহ সবকিছু ভেঙে ফেলার চেষ্টা করবেন। বুকের সাথে বুক মিলে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে, সব বিদ্বেষ ভুলে গিয়ে সকলে একসাথে ঈদ করবেন, নামাজ পড়বেন। তো আসলে যে ঈদ হলো তার জন্য যারা এক মাস রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, তারাবির নামাজ পড়েছেন, তাদের জন্য আসলে ঈদটা স্পেশালি আনন্দের, বেশি আনন্দের। তো ঈদ সবার জন্য আনন্দের। তো যারা রোজা রেখেছেন কষ্ট করে তাদের জন্য ভেরি একটা স্পেশালি ঈদটা। তো যাই হোক, কথা আর বাড়াবো না, এখানে শেষ করছি। তো ঈদের পরে আমার অনেক স্পেশালি কবুতর আমি দেখাবো, আপনারা আমার চ্যানেলের মধ্যে দেখবেন। তাছাড়া আমার যে বড় চ্যানেলটা, আমার এই বন্ধু ফয়সাল পেটস অ্যান্ড বার্ডস, ওইখানে আমার ভিডিওগুলো ছাড়বো, আপনারা দেখবেন। এটা আমার নিজস্ব চ্যানেল, আমার চ্যানেল নতুন খুলেছি, তো সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার যে ভিডিওগুলো আমি যেগুলো ছাড়বো এগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তো সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো কবুতরটাই দিতে পারি আপনাদের হাতে এবং রিজনেবল প্রাইসে কবুতর করে দিতে পারি। আসলে অনেকে রেস করে কবুতর কমে চায়, আসলে এগুলো সম্ভব না। রেস করা কবুতরগুলো এগুলো অনেক রেঞ্জ আমার কেনা থাকে, আমি কমে দেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, এই কবুতরগুলো যেগুলো দেখালাম এগুলো ভালো দামে কেনা। তারপরেও আজকে ঈদের জন্য আমি এই অফারটা আমার কাস্টমারদেরকে দিচ্ছি। তো জানি না কার রিজিকে আছে। তো এখানে আমার ভিডিও শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সকলে সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। সকলকে Molla Pigeon Loft-এর পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালাম।